বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with কাজলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আজকে একটা খুব মজাদার একটা খবর। আসলে এই খবরটা শুনলে আপনি হাসবেন না কানবেন, আপনি এটা চিন্তা করতে আপনার এক মিনিট সময় লাগবে। এরকম একটা খবর আপনাদের কাছকে বলব যে পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন দিল্লিতে পালিয়ে যান, তখন পাঁচ ছয় সাত আট তারিখে কিন্তু ইউনূস সরকার তখন এখানে ক্ষমতা গ্রহণ করেন। এই ফাঁকে এটা কিন্তু একেবারে ওপেন ছিল। এরপরে ইউনূস সরকার যখন আসেন তখন উনি প্রথম ওনারা উপদেষ্টা সহ কিছু উপদেষ্টা উনি শপথ বাক্য পাঠ করান। তো এই শপথ বাক্য পাঠ করানোর পরে যে উপদেষ্টা আরও লাগবে না, শুধু পাঁচ সাতজন দশজন উপদেষ্টা তো হবে না, তো বাকি যে উপদেষ্টাদেরকে নিয়োগ দেওয়ার জন্য ওনারা তখন উপদেষ্টা খুঁজছিলেন, ওরা কাকে কীভাবে দেয়া যায় সেইভাবে অনেক খুঁজছিল। ওই সময় ক্যান্সার হাসপাতালের সাবেক যে পরিচালক ডাক্তার শেখ গোলাম মোস্তফা, উনি তখন আবার ওই সমন্বয়ক যারা, তখনকার সময় তো সমন্বয়কের খুব ইয়ে ছিলেন, মানে সংযোগ খুব বেশি ছিল সমন্বয়কদের। তো তখন উনি ওই অঞ্চলের সমন্বয়ক যারা ছিলেন ওই সমন্বয়ক গ্রুপের সাথে উনি যোগাযোগ করেন। তখন সমন্বয়করা ওনার কাছে যান, যাওয়ার পরে ওনার কাছ থেকে দশ লক্ষ টাকা নেন। দশ লক্ষ টাকা উনি অ্যাডভান্স হিসাবে দিয়েছেন এবং বাকি দুইশো কোটি টাকা, দুইশো কোটি টাকার চেক, পঞ্চাশ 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 কোটি টাকা করে চারটা চেক ওদেরকে দিয়েছেন। বলছেন যে যদি তোমরা আমাকে উপদেষ্টা করো এবং সেখানে যদি স্বাস্থ্য উপদেষ্টা করো তাহলে তোমরা এই টাকাগুলো ক্যাশ পেয়ে যাবা, ক্যাশ হবে, অ্যাকাউন্ট থেকে উঠাতে পারবা। তো এই শর্তে এটা কি হতে পারে একটা দেশের? দর্শক, এটা মানে শুনেই একেবারে, বা আমি যে একজন বাংলাদেশি, উনি যে একজন বাংলাদেশি, উনি যে একজন ডাক্তার, ওনার প্রতি যে শ্রদ্ধাবোধ, সে শ্রদ্ধাবোধটাই চলে যায়। একজন মানুষ এত নিচে নামতে পারে? একটা ঘুষ দিয়ে ওনার নিজের মর্যাদার কথা, একটা ক্যান্সার হাসপাতালের উনি রিসার্চ সেন্টারের উনি পরিচালক ছিলেন, উনি একজন স্বনামধন্য ডক্টর, ওনার নিজেরই একটা হাসপাতাল আছে, ওনাকে স্বাস্থ্য উপদেষ্টা হইতে হবে। দুইশো কোটি টাকা দিয়ে যদি স্বাস্থ্য উপদেষ্টা হন তাহলে ওনাকে কত কোটি টাকা সেখান থেকে আর্ন করতে হবে। উনি এটাকে একটা চিকিৎসা ব্যবস্থাটাকে উনি ব্যবসা বানিয়ে ফেলেছেন। দর্শক, একটা কথা না বললে নয়, একজন ডক্টর বাইশশো টাকা উনি ভিজিট কেন নেবেন? পনেরোশো টাকা ভিজিট কেন নেবেন? তারপরে উনি বারোশো টাকা ভিজিট কেন নেবেন?